আমি চাঁদনি চলে আসলাম নতুন ভিডিও করার জন্য। আর প্রথমত কালকের ভিডিওটা 2 মিনিট না 3 মিনিট ভিডিও করছি, ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে কি আমার শরীরটা মোটেই ভালো যাচ্ছে না, মন শরীর কী যে আমি করব আমি নিজেও খুঁজে পাচ্ছি না যে আমার দিকে কী হতে আছে আর কি হবে। আর এখন আবার যাচ্ছি সকালবেলা উঠে, এখন সকাল না 10টা বেজে গেছে, 10টার সময় ফোনটাও হাতে নিলাম, ওই ভিডিওটা মিনি ব্লগটা করে নিলাম, 3 মিনিটের একটা ভিডিও করলাম, শেষ টেশ আর করতে পারি নাই, ঠিক আছে। রাত্রে এসে এত খারাপ লাগছে আমি শুয়ে পড়ছি। তারপর আসা মাত্রই ভাবি এসেছিলো, ভাবির সাথে গল্প করে আর আমার সময় মনে হয়নি। হ্যাঁ, যাই হোক, এখন যাবো দাঁতের ডাক্তারের কাছে। আমি কতদিন তো আমার ঘুরতে আসি দাঁতের ডাক্তারের জন্য, যে দাঁতের ডাক্তারের জন্য অরিজিনাল আমার এখানে আসা, একটা রিক্সার জন্য দাঁড়িয়েছি, যে দাঁতের ডাক্তারের জন্য আসা, যে দাঁতের কাজ করাইতে আসি যেহেতু, তার জন্য। দেখি এটা খালি হয়নি, কোনো খালি রিক্সাই পেতে আসি না, যে কোনো খালি রিক্সা পেতে আসি। আমার এদিকে ডাক্তারটা তো দেখাতেই হবে, এইটাই মেইন কথা, যে কোনো খালি রিক্সা পাইতে আসি না। তাই চলো আগে ডাক্তারের কাছে যাই, একা একাই যাচ্ছি। মেজো বোন গেছে পড়াতে, ছোটো বোন পার্লার খুলছে আজকে 3-4 দিন পর, তার জন্য পার্লার থেকে যাবে না, তাই বললাম আমি একাই যাই, তোমরা থাকো। তার জন্য এখন এটা রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, রিক্সায় পাইতেছি না, বাইরে প্রচণ্ড রোদ্দুর, রিক্সা না হলে যাবো কিভাবে বলো? থেকে এসে চুলটা শ্যাম্পু করালাম, বোনের দিয়ে যে চুল শ্যাম্পু করালাম, চুলগুলো পুরো মানে নোংরা হয়ে এমন হয়ে গেছে, খুব খারাপ লাগতেছিল, মাথাটা পুরো ওয়েট হয়ে গেছিলো। তারপর চিন্তা করলাম না চুলটা শ্যাম্পু করানো লাগবে আর্জেন্ট। তারপর চুলটারে মাত্র ধুয়ে নিলাম, যেহেতু ধোয়াইলাম পুরো ট্রিটমেন্ট নিয়েছি, চুলের একটা ট্রিটমেন্ট নিলাম, যে চুলগুলো দেখা যায় একেবারে শুষ্ক শুষ্ক হয়ে গেছে। তাই যাই হোক, বাইরে পিড়ি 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 বর্ষা হইতে আছে, দেখাই তোমার। আচ্ছা, যে বৃষ্টিতে রোডও ভেজে না। ছোট বোনে বলে অনেক সুন্দর টয়লেট ঘষাঘষি করতে পারে, তার টয়লেট ঘষার উপরে ইটা অনেক মাথায় বেশি ব্রেন, যে সে টয়লেটটা ভালো করতে পারে, অন্য কিছু না পারলেও। এই হলো তার টয়লেট ঘষার সিন। ওই জামা ধুইতে আর ও জামা হয়ে তো অন্য দুবার। এই হলো টয়লেট ঘষার সিন। আর কি দেখ, তোমাদেরকে দেখালাম না, কারণ মানুষটা দেখানো যাবে না, মানুষটা যেহেতু ভিজা পুরোটাই। আমি একটুখানি সিঙ্গারা আনছি, ওইটাই খাই, যেহেতু গোসল করে। ও মা, আমি শুধু পড়ে যাই, শুধু পড়ে যাই, আর টাক খাই ব্যথা পাই, এটাই হয়। আমাকে মানে দেখলে মনে হয় আমি আর বাঁচবো না, এমন অবস্থা হয়ে গেছে। কেন যেন এরকম ওরা আমার সাথে করলো আল্লাহ তাআলা, আমি খুঁজে পাইতেছি না। নিজের কাছে, আল্লাহর কাছে একটাই প্রশ্ন, কেন বারবার কষ্ট দুঃখ আমার এই দাও, কোন জন্মে পাপ করছি? মানে নিজের জানা অবস্থায় তো করিই নেই, সুস্থ থাকা অবস্থা, অসুস্থ অবস্থায় করছি কিনা জানি না।
বাট কেন সাজাগুলো দেও আমার? এতটা দুঃখ, এতটা কষ্ট, মানে সব কিছু কাছ থেকে কেড়ে কেড়ে নিয়ে যাও, আর নিতে পারতাছি না। মন চায় যে জীবনটা দিয়ে দিই সাথে সাথে, কি করবো ভেবে পাই না। তা চলো একটা সিঙ্গারা খাই বসে বসে, আর কি কথা বলবো তোমাদের সাথে, কথা বলার মতন ভাষা আর আমার কাছে নাই তো। এই যে সিঙ্গারা আনছিলাম, রেস্টুরেন্টে গেলাম সকালে নাস্তা করতে, নাস্তা পাইনি, তারপর চারটা সিঙ্গারার একটা খাইছি, তিনটা নিয়ে আইছি, একটা ছোট বোন খাইলো, দুইটা এখনো রয়ে গেছে। তাই চলো সিঙ্গারাটা খেয়ে নিই।
বাজে রাত 9টা বেজে গেছে, 9:30টার মতো বাজে। বোনেরা গেল দাওয়াত খেতে আমাকে সাহায্যে ভাবির বাসায়, বাট আমার শরীরের অবস্থা এতটাই খারাপ, আমি আর যাইনি আমার জন্য। দেখো এই ভাত রেখে গেছে, তারপর আলু মাখা আছে ডিম দিয়ে, আর আছে যে ডাল দিয়ে মাছ রান্না, ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছে, মুড়িঘণ্ট করলো। ওগুলো দুপুরের খাবারই আছে টেবিলে সবগুলো। আমার বান্ধবী আসছিলো, ও খেয়ে গেছে। আর আমি এখন চিন্তা করছি ওরা আসতে আসতে আমি বিছনাটা ঝাড়ু দিয়ে নিয়ে রুমটাকে একটু মোছা দিয়ে রুম শোয়ার ব্যবস্থাটা করে ফেলাই। ওরা খুব রাগ করছে যাই নাই দেখে, তোমাদেরকে কি করে বুঝাবো যে আমার শরীরটা এত খারাপ লাগে বলে বুঝাতে পারবো না, আর আমার কিছু ভালো লাগে না, বুঝতে পারছো, কাউকে বুঝাতে পারি না যেন আমার কিছু ভালো লাগে না। ঠিক আছে, খাওয়া দাওয়া কিসে কি আমার কিচ্ছু ভালো লাগে না। তাই চলো বিছনাটার অবস্থা, বান্ধবীর মেয়ে আসছে, বান্ধবী আসছে, কী অবস্থা দেখতে পাচ্ছ, বিছনাটার কী অবস্থা। এখন এটাকে পরিষ্কার করবো, ঝাড়টা দেবো। করে গেছে, গোছ ছিল, ইয়ে ছিল, ওগুলো খাওয়া দাওয়া ও করে গেল, করেনি যেন করেনি, চেয়ারের সাথে ডালান দিয়ে টেবিলের সাথে বসে আছি। ও বলো, কিছু ভালো লাগে না আমার। তাই চলো আগে বিছানাটা ঝাড়ু দিই, এখন খাওয়া দাওয়া করবো। চলো তো ভাতটা খেয়ে নিই, বোনেরা কখন আসবে জানি না। আমি ভাত খেতে বসে গেছি। এই হলো আলু ভর্তা, আর এই আলুগুলো বাকি আলু রেখে দেবো, ওরা কালকে গরম দিয়ে ভর্তা করে খাবে হ্যাঁ, বা যা করে করবে হ্যাঁ। ওটা দিয়ে এই ফোনটা পড়ে যাস না, ঠিক আছে, বাকি কারণ ভাত তরকারি নষ্ট হয়ে গেলে আমি খাবো কি দিয়ে, এটাই যে মেন কথা। যে আমি এগুলো আমার বান্ধবী খেয়ে গেছে, আর বাকি ভর্তাটা এটুক ভর্তা আছে, আর যেহেতু ভর্তাও নষ্ট হয়ে যাবে, ভালো আছে এখনো, যেহেতু আমি বেশি খেতে পারি না তার জন্য অল্প একটু ভাত নেব। দেখো এটুক ভাত নিয়েছি, ক্যামেরায় ভালো আসছে নাকি জানি না, একটু লবণ নেব, নিয়ে খেয়ে নেব, এই হলো কথা।
চলো ভাতটা খেয়ে নিই, খাবারটা খেয়ে আর ভিডিও কন্টিনিউ করবো না, খাবারটা খেতে খেতেই ভিডিওটা শেষ করে দিই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, ছোটো ছোটো ভিডিও করি, কারণ আমার শরীরটা ভালো লাগে না, তার জন্য মন শরীর কোনোটাই ভালো না, তার জন্য যদি ভিডিও ভালো লাগে থাকে তোমাদের নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। কারণ আমি চেষ্টা করি তোমাদেরকে ছোটো ছোটো হলেও, মনের অবস্থা ভালো না, তবুও তোমাদেরকে ছোটো ছোটো ভিডিও দেওয়া, ভালো থাকতে চেষ্টা করি, কিন্তু কাউকে বোঝাতে পারি না যে না আমি ভালো থাকতে পারতেছি না, কীভাবে বোঝাবো বলো? যার মনের ব্যথাটা সে বোঝে, অন্য কখনোই বোঝে না, কেউ বোঝে না, কারোর কথা কেউ বলে না। মানুষও বলে যে, আগে ভাবতাম যে না, সবাই যারা ভালোবাসে তারা সবাই তোমার কষ্টটা বুঝবে যে না আসলে ভুল, তোমার কষ্টটা একমাত্র তোমার, তোমার যেরকম হাতটা কাটলে তুমি ব্যথা পাবে ওই রকমই অন্য কেউ পাবে না, ওই রকমেরই যে সব কিছুর ব্যাপারটা তোমার ব্যথাটা তুমিই পাবে। তাই আর বেশি কথা বলবো না, কথা বেশি বললে আবার পার্শ্ববর্তী থেকে শুনতে হয় যে আমি কেন ক্যামেরার সামনে এত কথা বলি। তাই সবাই ভালো থাকো, দোয়া করো আমার জন্য, আমার যে মন মানসিকতা ভালো হয়, আমি যেন একটু সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, ভিডিওটা শেষ করে দিচ্ছি।